প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে এত সুন্দর একটি বাগানে এসেছি যে আমার চোখটা ভরে যাচ্ছে, এত সুন্দর একটি পরিবেশ। এটি হচ্ছে বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার একটি জি নাইন কলার বাগানে এসেছি। তিনি প্রায় কথা হচ্ছিল এই মুকাদ্দেস ভাইয়ের সাথে, তিনি প্রায় বিশ শতাংশ জমিতে একশো আশিটি এই জি নাইন কলার চারা রোপণ করেন এবং তিনি দশ মাসে সাথে দুটি সাথী ফসল করেছিলেন। এই দশ মাসে সব কিছু মিলিয়ে তিনি এক লক্ষ সত্তর হাজার টাকা লাভ করেছেন। তিনি পঞ্চাশ টাকা পিস প্রতি পিস এই জি নাইন কলার চারা রোপণ করেন এবং প্রতিটি এই যে এক একটা বিশাল ছড়ি বিক্রি করেছেন ছয়শো সত্তর টাকা করে এবং আশেপাশে যারা দেশি সাগর কলা চাষ করেন তার থেকে তিনি প্রায় ডাবল লাভ করছেন। তিনি বলছিলেন সবাই এখন এই কলাটা চাষ করতে চাচ্ছে। এটি চাষ খরচও তুলনামূলক অন্য অন্য কলা চাষের চেয়ে কম, জৈব সারের পরিমাণটি একটু বেশি লাগে, রাসায়নিক সারের পরিমাণ খুবই কম লাগে। তো যাই হোক, এই কলা চাষ করতে পারেন।